বেশ ভালো লাগছে এবং খুব আনন্দ পাচ্ছি এক কথা। এই নাটকের মধ্যে একটা গভীরতা আছে, যে গভীরতা আশা করি মানুষের হৃদয়কে স্পর্শ করবে। বাদবাকিটা আপনারাই বিচার করবেন।
একটা নাটকের শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। কি মনে হয় যে এই নাটক এবং শব্দের যে একটা দারুণ মেলবন্ধন, আপনি দীর্ঘদিনের শব্দের জায়গায় রয়েছেন, কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে, কি বলবেন?
হুম। না, মেলবন্ধন তো অবশ্যই, অবশ্যই মেলবন্ধন আছে। কিন্তু এই যে সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে, এটাকে সুন্দর করে বাজানোর দায়িত্ব তো আমাদের থেকে যায়। সেটা ঠিকমতো করতে পারলে আমারও ভালো লাগবে এবং দর্শকদেরও বিরক্তির কারণ ঘটবে না, এইটুকু বলতে পারি।
শেষ প্রশ্ন, ছুটির দিনে পরপর তিনটি নাটক, আর্শকে কি বলতে চাইবেন?
আজকে বলতে চাইবো যে এরকম নাট্যোৎসব আগামী দিনে আরও ওরা আরও করুক এবং আরও দর্শক সমাগম হোক, এইটাই বড় কথা।
হৃদয় কথা মানে হৃদয়ের কথা। আসলে নাটকটি সঞ্জয় চট্টোপাধ্যায় লিখেছেন এবং সানি ওটাকে সিনোগ্রাফির মাধ্যমে ভালোভাবে ফুটিয়ে তুলেছেন এবং অবশ্যই সুমিতদার নির্দেশনায়। আমরা খুব খুব মানে একাগ্রতার সাথেই নাটকটা করছি। আসলে এই নাটকটার সাথে এখনকার সময়ের এই যে পারস্পরিক বিচ্ছিন্নতার একটা সম্পর্ক রয়েছে, মানে আমরা পারস্পরিকভাবে যে আমাদের সংসারটার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, সেই পরিবারটাকে একত্রিত করার জন্যই এই নাটকের মূল বিষয়বস্তুটা আমাদের মনের মধ্যে বা মনের গোচরে আনার চেষ্টা করেছেন সঞ্জয় দা। তো আমরা সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আপনারা দেখবেন, আমাদের এটা দ্বিতীয় প্রদর্শন আছে বারোই জানুয়ারি, আপনারা দেখবেন কেমন লাগলো অবশ্যই জানাবেন।
Wonderful experience. নাটকটা করতে করতে নাটকের মধ্যে যে ভাব, যে সুন্দর জায়গাগুলো, এটা আমার কাছে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। আমরা এখানে একসঙ্গে সবাই মিলে হাসি ঠাট্টা করে, আনন্দ করে আমরা রিহার্সাল করি। আর নাটকের মধ্যে থেকে এই যে একটা যাত্রা, এই যাত্রাটা is wonderful. অনেকটা ওই আমাদের এই নাটকে আমাদের পীযূষের গান গানটার মতো, পীযূষের ওই গানটার মতো হচ্ছে এরকম, আমার রাত জাগা তারা তোমার আকাশ ছোঁয়া বাড়ি, আমি পাই না ছুতে তোমায়, আমার একলা লাগে ভারী। আপনারা আসুন, আমাদের হৃদয় কথা নাটকটা দেখুন, আপনারা অনেক অনেক মজা পাবেন, অনেক আলাদা অনুভূতি হবে। এবং আর্শ থিয়েটারের পক্ষ থেকে আমি প্রকাশ কুমার বিশ্বাস আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের সঙ্গ দিন এবং আমাদেরকে জানান, আপনারা আমাদের কোয়েশ্চেন করুন, প্রশ্ন করুন, যাতে আমরা উত্তর দিতে পারি। এটা আমাদের কাছে একটা অন্যরকম প্রাপ্তি হবে, আমাদের আশীর্বাদ।
প্রথমেই বলবো, অনুভূতি তো খুবই ভালো। এটার একটা সুন্দর টিম, খুব মজা করে আমরা কাজ করছি এবং আমাদের যিনি শেখাচ্ছেন, যদি বলি সানি বা সুমিতদা, খুব ধৈর্য ধরে এবং সময়টা অনেকটাই কম, মানে বিশেষ করে আমার কাছে, যেহেতু এই চরিত্র আবার নতুন করে আমি করছি, কিন্তু চরিত্রটা খুব সুন্দর, খুব ভালো এবং ভালো করে করার চেষ্টা করব। আর আর্শকে বলবো যে খুব ভালো একটি উদ্যোগ নিয়েছে এই যে নাটককে ওটিটি প্ল্যাটফর্মে নিয়ে আসার। এগিয়ে চলুক আর্শ, অনেক শুভেচ্ছা রইল।
ভীষণ ভালো। আর বিশেষ করে আমরা এখানে ভীষণ মজা করে কাজ করছি, জানেন। বিষয়বস্তু নিয়ে বলার কিছু নেই, ব্রতীনদা বলেছেন, আপনারা সবাই শুনেছেন। ভীষণ সময়োপযোগী, প্রত্যেকেরই জীবনে এই সমস্যা আসছে, আমরা দেখছি, ঠিক পাশের বাড়ির ঘটনা যেন মনে হয়, যার জন্য আরও বেশি করে রিলেট করতে পারছি। আর আমি একটা খুব মজার চরিত্রে অভিনয় করছি। আর সত্যি কথা বলতে কি, টিমের ব্যাপারে আমি বলবো, মানে এখানে কাজ করে ভীষণ আনন্দ লাগছে, খুব মজা করে আমরা কাজ করি, কাজটাও যার জন্য ভালো হচ্ছে। আর সামনে থেকে সুমিতদা বা সানির ডিরেকশন আর ব্রতীনদার মতো একটা মানুষের অভিনয় চোখের সামনে থেকে দেখা বা সুপ্রভাতের মতো, এটা তো আমাদেরও শেখার একটা জায়গা তৈরি হয়েই যায়। তো সব দিক থেকে মিলে আমি খুব খুশি, ভীষণ ভালো লাগছে।
নেগেটিভ চরিত্র দর্শকদের মন কেড়ে নেয়, আপনার এখানেও সম্ভবত নেগেটিভ চরিত্র রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছোট্ট সেই আঙ্গিক, একটা ছোট্ট যদি সংলাপ
হ্যাঁ, এখানে আমি একজন ডেভেলপার, জোর করে এসেছি অরণ্য সেনের জমিটা নিতে, তো সেটা বলেই শেষ করছি। যাওয়ার আগে আমি আমার শেষ কথাটা বলে যাই, মিস্টার সেন, এই জমিটা কিন্তু আলটিমেটলি আমার হাতেই আসছে। হ্যাঁ।
প্রথমত এক মাস পরেই আমাদের দ্বিতীয় শো হচ্ছে, মানে গত দশ তারিখ দশই ডিসেম্বর প্রথম শো হয়েছে, বারোই জানুয়ারি রবিবার দ্বিতীয় শো আমাদের হৃদয় কথার। তো সেইটার জন্য যা রিহার্সালের প্রয়োজন সেভাবে আমরা প্ল্যানিং করে রিহার্সাল করছি। প্রত্যেকেই ভীষণ ব্যস্ত আমরা, কিন্তু তবুও তাদের মধ্যে থেকে সময় বার করে আমরা প্রত্যেকেই রিহার্সালটা করছি এবং সবাই খুব সিরিয়াসলি কাজ করছি, কারণ দ্বিতীয় শো আমরা খুব সিরিয়াসলি কাজটা করতে চাই। দর্শকের কাছে এটাই মানে বলা যে আপনারা প্রত্যেকেই আসুন, আশা করি আপনাদের প্রত্যেকেই ভালো লাগবে হৃদয় কথা নাটকটা।
আর্শ গ্রুপকে কি বলতে চাইবেন?
আর্টস গ্রুপটা কী বলবো, আর্টস তো আমারই সব কিছু, তো আমি আর্টসেরই সন্তান বলতে গেলে, তো কিছুই বলার নেই। মানে আমি দর্শককে বলতে চাই আপনারা আর্টস গ্রুপকে ভালো করে একটু মানে একটু চিনুন, একটু আরও বেশি করে আর্টসের সঙ্গে একটুখানি যুক্ত হন, আর্টসের পরবর্তী প্রজেক্টগুলো আপনারা দেখুন। অবশ্যই আর্টস অনেক কিছু প্ল্যানিং আছে আর্টসের, ভবিষ্যতে অনেক কিছু করার প্ল্যানিং আছে, থিয়েটার নিয়ে ওটিটিতে আসার প্ল্যানিং আছে, আরও অনেক কিছু মিডিয়ার কাজকর্ম আছে। তো এত ভিড়ের মাঝে আর্টস এসছে একটা স্বপ্ন নিয়ে, একটা কম্পিটিশান মার্কেটের মধ্যে, তো আপনারাই সব, মানে দর্শক সব কিছু আর কি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আর্টসের পাশে থাকুন, আর্টসের নাটক দেখুন। বারো তারিখ কিন্তু সকলেই আসবেন, আমাদের হলটাকে পুরো ভরিয়ে দেবেন। মনে আছে তপন থিয়েটার, কিন্তু তপন থিয়েটার বারো তারিখ দুপুর তিনটে থেকে নটা পর্যন্ত আমাদের টোটাল শিডিউলটা আছে। চারটে থেকে নাটক শুরু হচ্ছে, চারটে প্রথম নাটক কোজাগরি, দ্বিতীয় নাটক মানে আমাদের হৃদয় কথা নাটকটা বিকেল সাড়ে পাঁচটায়। তারপরে থাকছে মনে জঙ্গলে, যেটি সাড়ে সাতটায় নাটকটা আছে। মনে জঙ্গলেতে তিনজন বিশেষ অভিনেতা অভিনেত্রী আছেন, মানে আমাদের ভীষণ সিনিয়র অভিনেতা অভিনেত্রী রজতাবদা আছেন, শঙ্করদা আছেন, দেবলীনা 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 দি আছেন। তো সকলের কাছে আবেদন, অনুরোধ, আমন্ত্রণ, আপনারা সকলেই বারো তারিখ আসুন, তপন থিয়েটার ভরিয়ে দিন।
খুবই ভালো চলছে। আমরা আগে যা তৈরি করেছিলাম তার থেকে যখন আবার একটা রিহার্সাল দিচ্ছি, নতুন করে আবার একটা শো হবে, তখন আরও অনেক নতুন নতুন ছোট ছোট কাজ তৈরি হচ্ছে, তাতে আর একটা মজা তৈরি হচ্ছে। এরকমভাবে নাটকটা নতুন নতুন পরতে পরতে আরও খুলছে, যাকে বলা যায়। নতুন আসলে ক্রিয়েটিভিটি জায়গাটাই তো এরকম যে আপনি যত ক্রিয়েট করবেন এর কোনো শেষ নেই, স্কাই is the limit. এটাই হয় একটা সিনেমার ক্ষেত্রে, যেটা হয় যে আপনি একটা তৈরি করলেন সেটা একদম বেঁধে গেল, কিন্তু থিয়েটারের ক্ষেত্রে তা না, প্রতি মুহূর্তে নতুন নতুন তৈরি হতে থাকে হতে থাকে। ফলে আগের বার যারা এসেছিলেন, আমি এবারে রিকোয়েস্ট করবো যদি আবার তারা আসেন তাহলে তারা দেখতে পাবেন আরও নতুন নতুন কিছু কিছু ছোটো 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 ঘটনা এমন ঘটলো যেগুলো হয়তো আরও চমকপ্রদ হলো, আরও সুন্দর লাগলো, আরও ভেতরে গিয়ে টাচ করলো।
আর্টস গ্রুপের প্রযোজনায় আবার দ্বিতীয় এই প্রোডাকশন মঞ্চস্থ হচ্ছে তপন থিয়েটারে, তাও ছুটির দিনে তিন তিনটি নাটক।
হুম,
সবকিছু মিলিয়ে আর্টস গ্রুপকে কি বলতে চাইবেন?
অবশ্যই আমিও আপাতত আর্টস গ্রুপের মধ্যেই তো রয়েছি, ফলে আলাদা করে কি করে আর বলবো। হ্যাঁ, যদি আমি ফ্রিল্যান্সিং করি এই জন্য একটা বাইরে থেকে বলতে পারি যে তারা ভালো করে কাজ করুক, এবং তাদের এই নতুন যে একটা কাজ করার যে বাসনা তৈরি হয়েছে, যে থিয়েটারকে ক্যামেরাবন্দি করবেন তারা, এবং সেটাকে নিয়ে আমরা তো অনেক সময় হয় যে অনেক জায়গায় থিয়েটার দেখতে পারি না, বা একটা থিয়েটার হয়ে যাওয়ার পরে আমরা অনেক লোকের মুখের কাছে শুনি, মুখে শুনি যে নাটকটা খুব ভালো হয়েছিল রে, কিন্তু তার হয়তো কপালে জোটেনি নাটকটা দেখা। কিন্তু যদি এটা ওই টিভির পর্দায় আমরা আবার দেখতে পাই, ওটিটি প্ল্যাটফর্মে, হ্যাঁ ওটিটি প্ল্যাটফর্মে যদি দেখতে পাই, তাহলে থেকে গেল আর কি।
বা ওটিটি প্ল্যাটফর্ম?
আমাদের এই কাজগুলো তো প্রতি মুহূর্তেই চলে যায়, হ্যাঁ থেকে গেল, এটা বেশ ভালো হলো। এটা এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, এইটা যেন হয়, আমিও চাইবো যেন এটা হয়। নতুন নতুন বড় প্রজেক্ট আরও আসবে আর্টসের তরফ থেকে, আমি চাইবো যদি আমিও তাদের সাথে যুক্ত থাকতে পারি এরকমভাবেই, বড় ভালো লাগবে।
পীযূষ কান্তির পাশাপাশি আর সব অভিনয়, যারা অভিনয় করছেন, কেমন অভিনয় করছেন এবং তাদের অভিনয় দক্ষতা?
ভীষণ দক্ষ, ভীষণ দক্ষ। আমার খুব ভালো লাগে যে জিনিসটা এখানে কাজ করতে, যে একবার বলে দিলে এত তাড়াতাড়ি করে তারা ক্যাচ করে নিতে পারে ব্যাপারটাকে, এবং চোখের সামনে যখন রিফ্লেক্ট হয়, যেটা হয়তো আমি ভেবেছি বা আমি অ্যাকচুয়ালি এরকমভাবে করি না যে আমি একাই ভাবলাম, সেটা করি না, আমরা সবাই মিলে একসাথে ভাবতে ভালোবাসি, সবাই একসাথে ভেবে ভেবে তৈরি করি যে জিনিসটা কী হবে, এটা হলে ভালো হচ্ছে। একটা ব্রতীনদা বললো যে এইরকমটা করো, এটা ভালো লাগবে, হ্যাঁ এরকমভাবেই হয় আর কি, সবাই মিলেই ভাবতে ভাবতে বলতে বলতে একটা বেশ মজা তৈরি হয়, সবাই হাসি ঠাট্টা মজার মধ্যে দিয়ে একটা কাজ তৈরি হয়। এখানে কোনো মানে গুরু শিষ্যর ব্যাপার কারোর ক্ষেত্রেই নেই। ইনফ্যাক্ট সুমিতদাও আমাকে কখনো কোনো কাজে আটকায়নি। হ্যাঁ, ফলে ব্যাপার হচ্ছে কি এটা আনন্দ করেই কাজটা করা যাচ্ছে, সেটা খুব ভালো লাগছে।
শেষ প্রশ্ন, ইতিমধ্যেই বেশ কিছু বিগ বাজেটের সিনেমা রিলিজ করছে, দর্শকরা যাচ্ছেন, দেখছেন, বক্স অফিস প্রচুর কালেকশন করছে, এই বাজারে নাটকের একটা লড়াই, কি মনে হয়?
হুম, আমি একটা জিনিস যেটা মনে করি সিনেমার ক্ষেত্রে, সিনেমাটা হচ্ছে কি একটা টু ডি মাধ্যম। সত্যি কথা বলতে গেলে সেটাতে যতই ক্যামেরা মুভমেন্ট হোক যাই হোক, হ্যাঁ এখনও বাংলা সিনেমায় থ্রি ডি যেহেতু আসেনি তাই জন্য টু ডি মাধ্যমই বলা চলে, কিন্তু থিয়েটার সবসময় একটা থ্রি ডি মাধ্যম। আপনি যদি রাইট সাইডের সিটে বসেন একরকমের সিন দেখবেন, লেফট সাইডের সিটে বসেন, হ্যাঁ, আমি অবশ্যই দর্শককে বলবো না যে আপনি উঠে ঘুরে বেড়ান পুরো জায়গাটা জুড়ে, তা নয়। কিন্তু আবার এটাও কিন্তু বলি যে কখনো কখনো কোনো থিয়েটার আপনি মাটি থেকে বসে, মাটি থেকে বলতে নিচতলা থেকে বসে যা দেখেছেন, আপনি ব্যালকনি থেকে বসে একটা অন্য ডাইমেনশন পেয়েছেন, কারণ তার কম্পোজিশনের অনেক ডেপথে আপনি পৌঁছে যেতে পারছেন। এবার এই খেলাগুলো এই থিয়েটারে অনেক বেশি করা যায়, একদম চোখের সামনে দেখতে পাচ্ছেন একজন লাইভ সেই মুহূর্তে তার ইমোশনটাকে বার করে এনেছে। এটা নয় যে চার পাঁচটা রিটেক দেওয়ার পরে সেই ইমোশন, না, অবভিয়াসলি সেটা খুব কঠিন কাজ, আমি কোনো কাজকেই ছোটো তো করার জায়গাতেই নেই, আমি সেরকম মানুষই নই। কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে এই কাজটা তো সেই মুহূর্তে সেই মানুষটা করছে, একদম ডাইরেক্ট একটা যোগাযোগ তৈরি হয় অডিয়েন্সের সঙ্গে। আমি কিছু একটা করলাম, অডিয়েন্স একটা রিয়াকশান দিল হাসির কিংবা কান্নার কিংবা একটা দুঃখের কিংবা একটা সাইলেন্স, এইটা পেয়ে আমি আবার আরও একটা এনার্জি নিয়ে কিছু একটা তৈরি করলাম। এইটা সিনেমাতে হয়তো একটু কঠিন করা, কারণ ডাইরেক্ট অডিয়েন্সের রিয়াকশন পাওয়া যায় না।
প্রথমেই জানাই সবাইকে, নাট্যকর্মীদের, নাট্য দর্শকদের হ্যাপি নিউ ইয়ার আর্টসের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। এখানে নির্দেশনা আমাদের দল আর্টস একটা টিমের মতন, আমাকে হয়তো দায়িত্ব দিয়েছেন দল থেকে কাজ করার জন্য সমস্ত কিছু নিয়ে, দলের সম্পাদক হিসেবে এবং নির্দেশনা হিসেবে কাজ করছি, কিন্তু সানি চট্টোপাধ্যায়ও টোটাল সিনোগ্রাফি কাজটা করছেন। এখানে প্রত্যেকেই সিনিয়র অভিনেত্রী, দক্ষ অভিনেতা অভিনেত্রীরাই কাজকর্ম করছেন। এখানে একটা পরিবার হিসাবে আমরা কাজটা করছি, এখানে একার কোনো জায়গা নেই, থিয়েটার তো সবাইকে নিয়েই করতে হয়, তো সবাই আমরা আনন্দ করেই কাজটা করছি। দ্বিতীয় শো করতে যাচ্ছি বারো তারিখে, আমাদের দ্বিতীয় প্রোডাকশান, আপনারা আসবেন, দেখা হবে। সাথে দুটো দলও রয়েছে, কোজাগরি এবং মনে জঙ্গলে। একটা হই হুল্লোড় করে একটা উৎসব, প্রথম উৎসব আর্টসে, দেখা হোক আপনাদের সঙ্গে। আমরা তো থাকছি আমাদের নাটক নিয়ে, আপনারাও আসুন।
আমরা শুনলাম নাটক হৃদয় কথা নিয়ে সবার কথা। নাটকটা একদম একটা একান্নবর্তী পরিবারের মতো, যেখানে রয়েছে ভালোবাসা, রয়েছে খানিকটা সংসারের ঠুকুঠুকি রয়েছে, অর্থাৎ ঝগড়াঝাটি থাকলেও নাটক সবাইকে কিন্তু এক করে দেয়। আপনার সামনে যে দর্শক আসন রয়েছে তারাও কিন্তু একাত্ম হয়ে যায় এবং যারা অভিনয় করছেন তারাও। দেখুন আমার সামনে আমি যদি ডান দিকে আমি ঘোরাতে বলি, যারা পরিচালক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা নাটক রিহার্সালের শেষে একসঙ্গে খাওয়া, এবং এখানে কিন্তু যারা নাট্যকর্মী তারাই কিন্তু খাবার দিচ্ছেন, খাবার পরিবেশন করছেন। দিশা শক্তি নিউজের প্রতিনিধিরাও এর কিন্তু সামিল, তার কারণ তারাও মনে করেন এই নাটকের পরিবারের তারাও একটা সংবাদ মাধ্যম হিসেবে খুব গুরুত্বপূর্ণ অংশ। অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো আর্শ গ্রুপকে দ্বিতীয়বার এই নাটক মঞ্চস্থ করবার জন্য। আগামী বারোই জানুয়ারি ছুটির দিনে পরপর তিনটি নাটক, কোজাগরী, হৃদয় কথা, মনে জঙ্গলে, এই তিনটি নাটক নিয়ে আবার আসছে আর্শ গ্রুপ এবং আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো আর্শ গ্রুপের যিনি সভাপতি শ্রী প্রভাত শরণ জিকে। আপনারা আসুন ছুটির দিনে, তাহলে চলুন জমজমাট তিন তিনটি নাটক দেখি। আমরা ছিলাম একেবারে হৃদয় কথার এই জায়গা থেকে, যেখানে কিন্তু রিহার্সাল আমরা দেখলাম এবং এর সঙ্গে যিনি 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 খাবার পরিবেশন করছেন, চলুন তার সঙ্গে একটুখানি কথা বলে নেব। তিনিও কিন্তু তিনিও একদম নাট্যকর্মী, কিন্তু ওই যে বললাম অনেকে মঞ্চের পেছন থেকেও কিন্তু কাজ করে চলেন, কেউ লিডিং ফ্রম ফ্রন্ট কাউকে হতেই হয়, কেউ কেউ কিন্তু একেবারে মঞ্চের পেছন থেকে তারা কাজ করে চলেন। ওই যে বললাম নাটক একটা একান্নবর্তী পরিবারের মতো। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের প্রতিবেদনে। নাটকের সঙ্গে থাকুন, বাংলা নাটককে বাঁচিয়ে রাখুন, আর অবশ্যই দিশা শক্তির সঙ্গে থাকবেন। রাহুল গুপ্তের রিপোর্ট, DISHASHAKTINEWS, কলকাতা।